বন্ধুরা, যেমনটা ইনফরমেশন আমি আপনাদেরকে দিয়ে চলছি, তো তার প্রেক্ষাপটে আজকে বলবো যে হংকংয়ের মানুষরা কেমন। এটা একজন বিদেশি হিসাবে আপনি যখন আসবেন এখানে, তবে অবশ্যই জানতে চাইবেন যে এখানকার মানুষজন কেমন, তাদের সাথে কী ধরনের আমার একটা সম্পর্ক হতে পারে বা কি। তো দেখুন, মানুষ তো মানুষই, সারা পৃথিবীতে আমরা সকলেই মানুষ, ভালো মন্দ পৃথিবীর সব দেশে সব জায়গাতে রয়েছে, এটা আপনি আমি আমরা সকলেই জানি। তো হংকং মানুষের যে বিশেষত্ব সেটা হচ্ছে যে তারা নিজের কাজে মশগুল থাকার চেষ্টা করে। আর যদি দেখি বা দেখা যায় যে নতুন মানুষের সাথে, অজানা মানুষের সাথে যেচে তারা আলোচনা করে না, আলাপ করে না। তো একটা আত্মকেন্দ্রিক আত্মকেন্দ্রিক বা সেলফ সেন্টার্ড একটি প্রবণতা এদের মধ্যে ব্যাপক রয়েছে। তবে ব্যক্তি ব্যক্তি ক্ষেত্রে কিন্তু এটা ডিফারেন্ট হতে পারে। কেউ আছে ইয়ার ওকা ইয়ার, আর কেউ আছে যে একটা ভালো কথা হয়তো শুনতে পারে না, আছে। তো বেসিক যে জিনিসটা হচ্ছে, তারা যেচে এসে আপনার সাথে কথা বলবে না, আপনার থেকে কোনো স্বার্থ হাসিলের চেষ্টা করবে না। তারা যদি আপনি তার কাজ করেন, হংকংয়ের বসরা কোনো দিন আপনার টাকা মেরে খাবে না, কোনো রেকর্ড নেই, একদম নেই। আইন তো অনেক কঠিন আছে, কিন্তু তারপরেও তারা কিন্তু কারো টাকা মেরে খায় না, যদি বলি কোনো হংকং বস। এছাড়া রাস্তাঘাটে নর্মাল যে শিষ্টাচার আচার আচরণ সেগুলি সবাই সবার সাথে করে, কার্টেসি যারা পরিচিত করে। আর কেনাকাটার ব্যাপারে এটা হয় যে কোনো বাকি বক্কা চলে না, এখানকার মানুষ একদম বাকি পছন্দ করে না। এখানকার মানুষ বেসিকলি কেউ কারো থেকে উদ্ধার নিতে চায় না, পারতপক্ষে নিতে চায় না, কারণ সকলের কিন্তু একটি জবের ব্যবস্থা রয়েছে এবং সকলেই দেখাতে চায় যে আমার কাছে এটা না পাচ্ছে, আমি তোমার কাছে হাত কেন পাতবো। সো এরকম একটা টেন্ডেন্সি হংকংয়ে রয়েছে। এটা মানে সামাজিকভাবে খারাপ দেখা যায় যে যদি কেউ কারো কাছ থেকে হাত পাতলো সেটা। রেস্টুরেন্ট এবং ট্যাক্সিতে আপনি টিপস দিবেন, তারা টিপস খুব একটা পছন্দ করে না। তারা চিন্তা করে যে আমি মেহনত করে তো পয়সা কামাচ্ছি, তোমার টিপসের আমার দরকার নেই। কিন্তু তারপরেও টিপস কেনা ভালোবাসে, সবাই ভালোবাসে। যদি আপনি দিতে চান তো অবশ্যই মানুষজন নেয়। তবে কিন্তু টিপসের খুব একটা চলন হংকংয়ে সেভাবে নেই, সেভাবে নেই, মানে ওটা ওভাবে তারা পছন্দ করে না, এই হচ্ছে ব্যাপার। আর যদি আমাদের দেশের কথা বলি, তাহলে আমাদের দেশের মানুষ যেমনটা মিশুক বা ভাই কী খবর, কেমন আছেন, এইটা কেমন হলো, এটা এই ধরনের তথ্য তাদের কাছ থেকে আপনার পাওয়া খুব টাফ হবে। এখানে একটি ভাষাগত জটিলতা থাকতে পারে, আপনি নতুন হিসাবে, বিদেশি হিসাবে, তখন আপনার মনে হতে পারে যে এরা খুব গোমরামুখী, কিন্তু আপনি যদি তাদের ভাষাটা বুঝতে পারেন তাহলে কিন্তু তারা আবার আপনার সাথে খুব ভালোভাবে মিশবে, মেশার চেষ্টা করবে। তবে সবাই না, সবাই না। তো জিনিসগুলি আসলে বোঝার ব্যাপার রয়েছে, নতুন একটি পরিবেশ। আরেকটি ব্যাপার হচ্ছে এখানে সবাই কিন্তু আইন মেনে চলে, চলার চেষ্টা করে। যদি কোনোভাবে সে মনে করে যে আপনার দ্বারা তার কোনো ক্ষতি হচ্ছে বা আপনি ক্ষতির কারণ হবেন, তাহলে সাথে সাথে সে নাইন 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 কল করে দেবে, কেউ আটকাতে পারবে না। খুব সেন্সিটিভ। তো আপনি তার চোখের দিকে তাকাবেন বা তাকে ফলো করবেন, এটাও কিন্তু তারা পছন্দ করে না। So just be easy, natural. হংকংয়ে এলে ন্যাচারাল থাকতে হবে যে হ্যাঁ ঠিক আছে, তুমি তোমার মতো আছো, আমি আমার মতো আছি, এটা একটা ব্যাপার।
আর এখানে আরেকটি ব্যাপার হচ্ছে যে পোশাক আশাক, বিশেষ করে মেয়েদের পোশাক আশাক, মেয়েরা স্বাধীন, স্বাধীনভাবে তাদের পোশাক আশাক পরতে পারে এবং যেটা হয়তো হ্যাপেন টু বি বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি হলে সেখান থেকে যদি আপনি আসেন তাহলে হয়তো আপনার প্রথম প্রথম একটু অন্যরকম লাগতে পারে, বাট সময়ের সাথে সাথে সেটা ঠিক হয়ে যাবে, কারণ যেমন দেশ তেমন বেশভূষা হয়, এটা আমরা জানি। সো তাদের কাপড় চোপড় তাদের মতোই হবে, তাদের ভাষা তাদের মতোই হবে, তাদের মেন্টালিটি তাদের মতোই হবে। তো মেইন মেন্টালিটি হচ্ছে, এদের মেন্টালিটি হচ্ছে যে টাকা আছে তো সব আছে। সো তারা বেসিকলি টাকার পিছনে বেশি ভাগে, বৈধভাবে টাকার পিছনে বেশি ভাগে অন্যান্য যে কোনো জিনিসের তুলনায়। ওকে, আর যদি আমরা ইতিহাস ঘাঁটি তাহলে আমরা দেখতে পাই যে একটা সময় ছিল যখন ব্রিটিশরা এখানে বিশেষ করে হংকংয়ে বা এই ম্যাকাওতে ম্যাকাওতে তারা পর্তুগিজরা বিশেষ করে ব্রিটিশরা এখানে ড্রাগের একটা অনেক সময় একটা কালো অধ্যায় ছিল, সেটা এখন আর নেই। ড্রাগ খুব স্ট্রংলি পানিশেবল, সো আপনাকে এটা বুঝতে হবে যে কোনো ধরনের বেআইনি কাজ একদম খারাপ। এখানকার মানুষজন এতটুকু চুন থেকে পান খসলে সেটা পছন্দ করে না। আপনি তার থেকে চাইলে সে হয়তো দিতে পারে, নাও দিতে পারে, কিন্তু কোনো ধরনের যদি তার থেকে আপনি জবরদস্তি নেওয়ার চেষ্টা করেন বা যদি এমন কিছু করেন তাহলে এটা কিন্তু গুরুতর অপরাধ। আর হংকং একটি ছোট্ট দেশ হওয়ার বিধায় এখানকার মানুষ জানে, বোঝে কখন কোথায় কিভাবে রিপোর্ট করতে হবে, এটা তারা ভালো করে বোঝে। সো এই হচ্ছে ব্যাপার। ভালো থাকুন, আমার মনে হয় তথ্যগুলি কাজে লাগবে। মানুষ সব জায়গায় ভালো, সব জায়গায় খারাপ, ডিপেন্ডস। ধন্যবাদ।